আমরা প্রায় সময় টিভি, সোশ্যাল মিডিয়া, নিউজ পেপারে শুনি বা দেখি সেলিব্রিটিরা লাইমলাইটে আছেন। কিন্তু আসলে এই লাইমলাইট কি, কোথা থেকে এসেছে এই শব্দটা? বর্তমানে লাইমলাইট মানে সাধারণভাবে যে কারোর উপর সবার নজর পড়া, আলোচিত হওয়া। কিন্তু আমরা যদি অতীতে ফিরে দেখি, এর অর্থ ছিল সম্পূর্ণ আলাদা। বিজ্ঞানীরা ক্যালসিয়াম অক্সাইড বা কুইক লাইমকে খুব উচ্চ তাপমাত্রায় গরম করে এমন এক ধরনের আলো তৈরি করতেন, যেটা ছিল তৎকালীন সময়ের সবচেয়ে উজ্জ্বল আলো। এই আলোকে বলা হতো লাইমলাইট, যেটা আঠেরোশো সালের শুরুর দিকে নাট্য মঞ্চে ব্যবহার করা হতো। মঞ্চে যখন কোনো অভিনেতার উপর লাইমলাইটের আলো ফেলা হতো, তখন সমস্ত দর্শকের চোখে থাকতো সেই অভিনেতা। এইভাবে ধীরে ধীরে লাইমলাইট হয়ে উঠল খ্যাতির প্রতীক। আগে লাইমলাইট শব্দটি কেবলমাত্র নাট্যমঞ্চে সীমাবদ্ধ থাকলেও এখন সেটার মানে অনেকটাই আলাদা। এখন শুধু আলো নয়, বরং কোনো ব্যক্তির জনপ্রিয়তা ও খ্যাতিকে বোঝায়। তো এবার যখন কাউকে বলবেন লাইমলাইটে আছে, মনে রাখবেন এটা শুধু একটা ফিগার অফ স্পিচ না, এর পেছনে আছে একদম আসল লাইটের গল্প। এখন আমি জানতে চাই, আপনি বা আপনার পরিচিত কেউ কি কখনো লাইমলাইটে ছিলেন? তা সে স্কুলে, অফিসে বা কোনো মঞ্চে? থাকলে অবশ্যই কমেন্টে জানান। ইতিহাসের আরও অজানা তথ্যের গল্প জানতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Kalgolpo, অতীত আজ গল্পরূপে।